এখন কথা হচ্ছে যে আরব দেশে যেটা চলে না এটা আমরা কেন শিখবো? এটা নিয়ে তো অনেক কথা আছে, কমেন্টে আমরা সারাক্ষণ এটা পাই। আমাদের প্রবাসী ভাইরা বলে যে আরব বিশ্বে আপনাদের এই ভাষা চলেই না, কিসের ভাষা শিখান আপনারা? আমাদের আরব বিশ্বের ভাষা বোঝার জন্য তো আমরা ভাষা শিখাচ্ছি না। মূল হচ্ছে ইসলামের জ্ঞানটা যেন মূল উৎস, যেগুলো বিশুদ্ধ আরবিতে লেখা ওগুলো যেন আমরা বুঝি। তো আরবরা তো আঞ্চলিকও বলতে পারে, আঞ্চলিক বুঝে, আবার বিশুদ্ধটাও বুঝে। কিন্তু আমাদের প্রবাসীরা না বুঝে আঞ্চলিক ঠিক মতো, না বুঝে বিশুদ্ধ, শুধু এতটুকু বুঝে আমরা যা করি তা চলে না। <laughs> কে বললো চলে না? আমাদের ওলামা একরাম কি বিদেশে গিয়ে চালাচ্ছে না? আমরা বিশুদ্ধ আরবিতে তাদের সাথে কথা বলি না? এটা না জানার কারণে। হ্যাঁ, আর আরবরা যে আঞ্চলিক আরবি বলে, এই আঞ্চলিক কি বিশুদ্ধ আরবির ব্যতিক্রম কিছু? শব্দকে বাঁকা করে বলে, শব্দকে জবরজের এলোমেলো করে বলে, কিন্তু তাদেরও বাক্য শুরুতে মুবতাদা পরে খবর থাকে। বাঙালিদের না থাকে মুবতাদা আগে, না থাকে খবর আগে। বাক্যের একটা গঠন আছে, বাক্যের একটা গঠন আছে, নিয়ম আছে। শুরুতে যখন আমরা একটা কথা বলবো, সে একজন পুরুষ তাকে হত্যা করেছে, উদাহরণস্বরূপ, আল্লাহ না করুক, মনে এটা বলেন, সে একজন ডাক্তার তাকে তার চিকিৎসা করেছে গতকাল রাতে, এই একটা বাক্য। এই বাক্যটা হুবহু আরবরা এইভাবেই বলবে। হয়তো কখনো গতকাল রাত্রে আগে উল্লেখ করবে, কিন্তু পরের বাক্যগুলো ধারাবাহিকভাবে সিরিয়াল অনুযায়ী বলবে। ক্রিয়া আনবে, তারপরে আপনার ফেল আনবে, তারপরে আপনার ফাইল আনবে, কর্তা আনবে। আর আমরা যারা বাঙালি এরা মনে করি কি না, আরবিটাকে যেভাবে ইচ্ছে সেভাবে ভেঙে চুরে ফেলা যায়। অসম্ভব। কোন আঞ্চলিক ভাষায় আরবরা, আমরা যেভাবে বাংলা বলি, বিশুদ্ধ আরবি থেকে ব্যতিক্রম করে তারা যে বলে, এটা যদি কেউ দেখাতে পারে তাকে পুরস্কৃত করা হবে। এটা ঘোষণা দিয়ে দিলাম পুরো বাংলাদেশের সমস্ত প্রবাসী ভাইদেরকে। যদি প্রমাণ করতে পারে যে আরব কান্ট্রির লোকেরা বিশুদ্ধ আরবির মতো যেভাবে বাক্য গঠন করে এভাবে তারা বলে না, ঠিক আছে, এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে তাকে সে যা চাইবে তাকে তাই দেওয়া হবে, কিন্তু এটা আপনি পাবেন না। তারা তাদের নিয়ম অনুযায়ী ঠিকই বলে, শব্দ যেটার পরে যেটা আসা দরকার সেটাই বলে, মৌসুফ সিফত ঠিক মতোই বলে, মুজফ মুজফুন ইলাইহি ঠিক মতোই বলে। একটা কখনো এটা করে না যে মুজফুন ইলাইহিকে আগে নিয়ে আসছে, বাংলায় যেভাবে করি, এটা কখনো করে না। বাঙালিরা এই পরিবর্তনগুলো করে আর বলে যে না, শব্দ দুটা বইলা দিলেই হয়েছে। নিয়ম আছে তোরে ভাই একটা জিনিসের। তো বিষয়টা ক্লিয়ার করে মনোযোগ দিয়ে শুনবেন। আরবি ভাষায় কোনো ধরনের দুই নম্বরই নাই। সৌদি আরবের লোকেরা যারা বেশি আঞ্চলিকতায় চলে যায় তাদের শব্দ গঠন হয়তো উল্টাপাল্টা বলে তারা, কিন্তু তারা কখনো বাক্য গঠনে ভুল করে না। বাক্য গঠন তাদের নিয়ম অনুযায়ী চলে, ব্যাকরণগত ভাবেই তারা বলে। তারা যেটা বলবে সেটা ব্যাকরণের মধ্যেই বলে। এখন আমরা বাঙালিরা শুধু এই প্যাচটা লাগাই। সবাই কি বুঝতে পেরেছেন বিষয়টা?
জি।
আর একটা মানুষ আঞ্চলিক শিখছে, সে তো জীবনে বিশুদ্ধ বুঝবে না।
জি, জি।
আর যে বিশুদ্ধ শিখেছে সে বিশুদ্ধ বুঝবে, আঞ্চলিকও বুঝবে, সময় লাগবে মাত্র অল্প একটু। কথা বুঝতে পেরেছেন? বিশুদ্ধ আরবি শিখলে তার আঞ্চলিক শিখতে শুধু অল্প, আপনি বাংলা পারেন, আপনার এই সিলেটের ভাষা বুঝতে কি বেশি সময় লাগবে?
জি।
কিছু না বুঝলেও আপনি 70% 50% বুঝবেন, তাই না?
আর যে শুধুমাত্র আঞ্চলিকটাই শিখছে সে কি সংবাদের ভাষা বুঝবে?
জি।
অসম্ভব। সে সিলেটি ভাষা শিখছে, এক সৌদি আরবে এসে মনে করেন সিলেটি ভাষা শিখছে, বাংলাদেশে যখন এসে দেখবে ওরে আল্লাহ, নিউজ যারা রিডার তারা কি সুন্দর করে শব্দ উচ্চারণ করে, তাহলে বলে এটা কোথায়, এটা আবার কোন ভাষা, এরা বুঝবেই না রে ভাই, অসম্ভব। আর সে যদি বিশুদ্ধটা বুঝে তখন দেখবে ও সিলেটি মনে হয় এই রকে বা হ, রকে হ বা এটাকে সেটাকে একটা দুইটা শব্দ আছে যেটা তারা এই উচ্চারণ করে, তখন এটা বুঝে নিলেই হয়ে যাবে। যেমন আমরা জানি আঞ্চলিক আরবিতে সাধারণত ওরা মোজরে ফেলে মোজরাকে আলোচনা করার জন্য ইয়ার নিচে জেদ দিয়ে দেয়। তো এটা আপনি বুঝে নিলে তো আপনি যখন ফেলে মোজরা পারবেন তখন তো বুঝবেন সব ফেলে মোজরার শেষে জের দিয়ে দিবেন, বাস হয়ে গেছে। তো আঞ্চলিকটা শেখার জন্য কি আবার ইয়া লাগে নাকি? এটাই আমরা বুঝাতে পারি না। তারপর আলহামদুলিল্লাহ আমাদের আঞ্চলিক যে কোর্স রয়েছে আলহামদুলিল্লাহ বুঝাতে সক্ষম হয়েছে এই কথা। কিন্তু কয়জনকে আপনি বুঝাবেন? লক্ষ লক্ষ প্রবাসী আছে, আবার মিশরে আছে, আবার বিভিন্ন অঞ্চলের পরিভাষা ভিন্ন রকম। তো এটা তাদেরকে বোঝানো মুশকিল। এজন্য তারা আমাদের কমেন্টে বারবার করে আপনাদের আরবি চলবে না, চলবে না, না চলবে, আমার কথা বলা আমাদের সাথে কি চলবে না কোথায় আছে? একটা প্রমাণ দিতে যদি বলি যে প্রমাণ দেন চলবে না, তখন সে প্রমাণ দেয় কি, বা এই যে এই উনি এইভাবে কথা বলছে, তো উনি কে? উনি বাংলাদেশি অথবা মিশরি বা কি ইন্ডিয়ান বা পাকিস্তান। সৌদির কোন শিক্ষিত যে আঞ্চলিক ভাষায় কথা বলে তার দিকে আপনি যান, অশিক্ষিতও যদি যান সে কিভাবে কথা বলে যান ওটা দেখবেন, ওটা প্রমাণ দিতে পারবে না। আবার দেখা গেছে সৌদিরা ঠিকই বলে, কিন্তু বাংলাদেশের মানুষ ওটা ধারণ করতে পারে না, যে আসলে ওনারা মনে করছে যে, বরঞ্চ আমরাও তাদেরকে বুঝাতে পারি না দেখে আমরা শুধু বলি এই মুশকিলা মুশকিলা সমস্যা সমস্যা, এটা বলে আর তো বলতে পারেন না যে আমি সমস্যার সম্মুখীন হলাম, সাদাফতুল মুশকিলা, এটা তো বলতে পারেন না আপনি, ওয়াজাহাতুল মুশকিলা এটা বলতে পারেন না। তাহলে ওরা তো ঠিকই ব্যবহার করে। আমি তো অনেক পডকাস্ট শুনি আরবি, তো ওরা আঞ্চলিক আরবিতে পডকাস্ট করে, ওরা অনেক আরবি আমি সংবাদও শুনি, কই দেখি তো কখনো তারা বাক্যের মধ্যে ঝামেলা করে না। হ্যাঁ, শব্দ তারা এলোমেলো করে উচ্চারণ করে। তো এটা বোঝানো মুশকিল ভাই। কথোপকথনের ক্ষেত্রে আমি বলে রাখি, আমরা বিশুদ্ধ আরবি শিখি, শিখাই এবং এটা নিয়ে গর্ববোধ করি, এবং আমরা এটা নিয়ে গর্ব করি। কারণ হচ্ছে আমরা যে ভাষাটা শিখাচ্ছি এটা কোরআন হাদিস বুঝবার জন্য। আঞ্চলিক আরবি পড়ে কেউ কখনো কোরআন বুঝতে পারবে না। এখন হচ্ছে কি লাভ, লাভ কি এটা বোঝানো মুশকিল। আমরা তো ইসলামটাকে ধারণ করতে চাই, ইসলামটাকে শিখতে চাই মূল উৎস থেকে, মূল ভাষা থেকে। আঞ্চলিক আরবি শিখলে আপনি কি সেটা পারবেন? হ্যাঁ, কর্মের খাতিরে আপনি আঞ্চলিক শিখবেন, সেক্ষেত্রে আমরা বলে দেব এই বিশুদ্ধটাকে শিখে নেন, তারপর আঞ্চলিকটা শিখেন। আর বিশুদ্ধটা ছাড়া আঞ্চলিকের কোন জায়গায় কোন বিশাল এক সমুদ্রে আপনি পড়ে যাবেন, বুঝবেনই না। তখন দুই একটা এই সাওয়া সাওয়া সিধা সিধা সোয়াই সোয়াই মাফি কালাম এগুলো শিখলে মনে আরবি বেড়ে গেছে। আমি বহুত আমার আত্মীয় স্বজনের মধ্যে আছে মামা, তিন মামাই আমার সৌদি আরব থাকে, আই ভাব যে আরবি তারাই পারে, আমরা সারা জীবন ঘাস কাটছি। <laughs> কথা বুঝতে পারছেন? এই হলো অবস্থা। তোকে কে বুঝাবে ভাই? তখন চুপচাপ থাকি, আর তারা যা বলে যে গুড, ঠিক আছে, ভালো। কারণ তার তো এটাও তো ভালো যে তার জীবনটা চলে যাচ্ছে। কিন্তু এরা কিন্তু কাজ বড় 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 কোনো লেভেলে কাজ পায় না, চাকরি পায় না, কারণ তারা সে তো ভাষাই বুঝে না। স্যার যে তাকে বলবে তুমি আমার ব্যাংকে গিয়ে আমার ব্যাংকের টাকাটা উঠাও, বলবে হয়তো ওই বুথ থেকে টাকা উঠায় নিয়ে আসো, আমার ব্যাংকে অ্যাকাউন্টে একটু ঝামেলা হয়েছে, তুমি যাও ব্যাংকে যাও, এই ম্যানেজারের সাথে কথা বলে তুমি আমার এই ব্যাংকের অ্যাকাউন্টটা সমাধান করে দাও। কোনো আরব কোনো অনারবি কি দিবে যদি সে আরবি ঠিক মতো না পারে?
পরে দেখা যাবে তাকে দিছে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, ওনার থেকে 1000 রিয়াল নাই করে ফেলছে। কি যায় বুঝাইছে আল্লাহ জানে, নাই করে ফেলছে। <laughs> বলবে আর ব্যাংকে তো মনে করেন এই সার্ভিস সেই সার্ভিস বলে একটা সার্ভিস ওকে করে দিছে, এখন তার তো 1000 রিয়াল নাই, তা তো ঝামেলা পড়বে। এই জন্য চাকরিও দেয় না। এই যে চাকরি বাড়েও না এই কারণে, যারা বিশুদ্ধ আরবি শিখবে তারা বড় বড় পদে যেতে পারবে। আমরা মনে করি সৌদি আরবে গেলে শুধুমাত্র আমরা উম্মাল হিসাবে চাকরি করব, কাজ করব, খেয়ে খেয়ে খেটে কাজ করব। আপনি ভালো করে আরবি শিখে যান, আপনি হজ ট্রাভেলস নিয়ে কাজ করেন সৌদি আরবে থেকে। বাংলাদেশে যারা হজ ট্রাভেলস নিয়ে বিভিন্ন এজেন্সি আছে, তারা যে হাজি সাহেবদেরকে নিয়ে যায়, মুতামিরিন যারা উমরা করে তাদেরকে নিয়ে যায়, তাদের সেবা দেন। ওখানে আপনি এখানে অনেকে তো এটা করে, আর আলেমরা এটা করে, কোটি কোটি টাকা ইনকাম করে তারা। তাহলে আপনি 1000 টাকায় পড়ে থেকে মনে করতেছেন অনেক টাকা কামায় ফেলছেন। আপনাদের অবদান অনস্বীকার্য, বাংলাদেশের উন্নতি অগ্রগতির পিছনে আপনাদের অবদান আছে, কিন্তু আপনাদের আরো রাখতে পারতেন যদি বিশুদ্ধ আরবি শিখতেন, শিখে যদি আঞ্চলিকটাকে আরো ভালোভাবে আয়ত্ত করতে পারতেন, ঠিক না? যেটা শিখছে মনে করছে 1000 2000 সর্বোচ্চ 3000 রিয়াল বেতন পায়, মানে অনেক কিছু হয়ে গেছে। ভাই আরো কামাতে পারতেন, আপনার এবিলিটি ছিল, কিন্তু আপনি এটা করেন নাই। হ্যাঁ, যেটা করছেন এই জন্য ঠিক আছে, আপনি বাবা বাবার যোগ্য এবং আত্মতৃপ্তিতে আপনিও ভুগছেন মাশাআল্লাহ। কিন্তু কথা হচ্ছে আপনি যদি আরো শিখতেন, আপনি সরকারি পদে ব্যবসা বাণিজ্যের পুরো হাল আপনি ধরতে পারতেন, ম্যানেজারের পুরো দায়িত্ব আপনি নিতে পারতেন, আপনার জন্য দোবাসি লাগতো না। তো এটা তাদেরকে বোঝানো মুশকিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন তো ভাই কি করে আরবি ভাষা তো এমন ভাষা যেখানে বিদেশি কোনো ভাষাকে ঢুকানোর ক্ষেত্রেও তারা অনেক সাবধানতা অবলম্বন করে যে আমরা বলবো কি না। তো সেখানে ভাষা নিয়ে এত ঠাট্টা মশকরা, বিশেষ করে যেটা ইসলামের ভাষা, এটা তো শুধু আরবদের ভাষা না, আরবরা যদি বলে এটা আমাদের ভাষা, এটা ভুল বলবে তারা। এই ভাষাটা সমস্ত মুসলমানদের ভাষা, এটাকে টিকিয়ে রাখা কোরআন বোঝার জন্য, হাদিস বোঝার জন্য এটা সবার দায়িত্ব। এটার সাথে অবমাননা করা, শব্দকে বিকৃতি ঘটানো, আঞ্চলিক আরবি যারা বলে তাদেরও দোষ, যারা শিখায় তাদের দোষ না, কর্মের খাতিরে শিখাতে পারে, কিন্তু তারা এই পদ্ধতিটা চালু করার কারণে সব দোষ তাদের। কেন আঞ্চলিক ভাষা? কারণ সৌদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশুদ্ধ আরবি শেখানোর জন্য অঞ্চলে পাঠাইছে, এই কি বলে গ্রামে পাঠিয়েছে। তো এটা মানুষকে বোঝানো মুশকিল যে ভাই আরবি ভাষা এটা মুসলমানদের ভাষা, এটাকে নষ্ট করার কোনো অধিকার মিশরও রাখে না, কোনো আরব কান্ট্রিও রাখে না, সৌদি আরবও রাখে না। যারা করে এটা ভুল করে। মূলত সঠিক আরবিটা তাদের দরকার, সঠিক আরবিটা সবাইকে শেখানো দরকার, উদ্যোগ করা। এবং যারা বিশুদ্ধ আরবি ভাষা নিয়ে কাজ করে, বড় লাজনা আছে বিভিন্ন ভাষা কেন্দ্রিক, আমাদের যেমন বাংলা একাডেমি রয়েছে, আরবি ভাষার এমন অনেক একাডেমি রয়েছে। তো এই একাডেমি মাজমাউল লুগাতিল আরাবিয়্যা, এটা সব জায়গায় আছে। তো এদের প্রচুর কাজ আছে এই বিষয়ে, এবং এই বিষয়ে তাদের অনেক আলোচনা আছে, ইউটিউবে আপনারা পাবেন অনেক বিভিন্ন আনশিত, তাদের অনেক কর্মকাণ্ড তারা অনলাইন ভিত্তিক করে, অফলাইন ভিত্তিক করে যায়। এজন্য ভাই আরবি যারা বিশুদ্ধ আরবিকে, আঞ্চলিক আরবিকে যারা মনে করে অনেক কিছু শিখে গেছে, তাদেরকে বুঝতে হবে ভাই এই কোরআনের ভাষা আপনার শিখতে হবে, এটা আগে দরকার। আপনি বিশুদ্ধ আরবি পারলে আঞ্চলিক আরবিতে আপনি ভালো পারবেন ইনশাআল্লাহ। আর বিশুদ্ধ আরবি পারলে আপনি অনেক জায়গায় অনেক বড় বড় চাকরি করতে পারবেন, আপনি বরং সাংবাদিকও হতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে মানে মনের খুব ব্যথার কয়েকটা কথা শোনালাম। আরবি ভাষা নিয়ে আমরা পড়ি, পড়াই, সারা বছর জীবন দিচ্ছি, সারা বছর 365 দিন থাকি, 24 ঘন্টা নিয়ে থাকি, তাও আমরা আরবি বুঝি না, আমাদের আরবি চলবে না।